হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি।
আজকে কি করব বলতো?
কি করবে?
দেখ, তুই পাড়ায় পাড়ায় ঘুরে তোর হাতটার অবস্থা কি দেখেছিস? আর মুখটা তো পুরো পেতনি, হাতটার অবস্থাও পুরো কেমন হয়ে গেছে। আজকে ওই যে তুই আমি মুখে কি মাখছিলাম, তুই বললি না আমি নেবো আমি নেবো, চল তোকেও দেবো আজকে।
হ্যাঁ।
কিন্তু একটা কথা, তোর মুখে দেবো না, যেহেতু তুই বাচ্চা ছোট্ট তো, যদি মুখে কিছু হয়ে যায়, তাই জন্য তোর হাতে দেবো। এই দেখ, যদিও সব কিছুই বাড়ির জিনিসই, বাইরের কিচ্ছু নেই। কি কি দেবো বলতো? এই দেখ, ভালো লাগছে না দেখতে?
কি?
খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ।
ধর এটা। আচ্ছা, আজকে তোর জন্য রেখেছি একটা টমেটো। একটা টমেটো, না না চাটনি নয়, টমেটো শুধু চাটনিরই কাজে লাগে নাকি?
টমি কি চাটনি খাবো?
এটা তো হাতে মুখে মাস্ক হিসাবেও কাজে লাগে, ফেস প্যাক হিসাবেও কাজে লাগে।
ফেস প্যাক মেকআপ করা যায়?
এই দেখ, না না দাঁড়া না, তোর মুখে এই যে কালো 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 হয়েছে, এগুলো সব উঠে যাবে, কিন্তু আমি তোর হাতে দেবো আজকে। আচ্ছা, এই টমেটোটা দিয়েছি এর মধ্যে, আমি এটা বানিয়ে রেখেছি কিছুক্ষণ আগে, তো এটা জাস্ট এখন মিক্সড করে অ্যাপ্লাই করে দেবো। কি কি দিয়েছি এর মধ্যে? টমেটো একটা, আর একটুখানি দিয়েছি লেবুর রস, আর এই একটুখানি কলা দিয়েছিলাম, আর একটু অ্যালোভেরা, অ্যালোভেরাটা দেখা যাচ্ছে না যদিও, আচ্ছা অ্যালোভেরা, আর দিয়েছি একটুখানি চিনি, চিনি দিয়ে দিয়েছি। সবাইকে দিয়ে ওখানটায় মিক্সড করে রেখে দিয়েছি, মানে ওগুলোকে সব মিক্সড হবে তাই জন্য। এই এখানে একটা পিঁপড়ে চলে এসছে, এই দেখো দেখো দেখো, ও কি খেতে এসছে।
মনে হয় এই চিনিগুলো খাবে, মিষ্টি লেগেছে।
হুম হুম, দাঁড়া ও খেলা করুক, ততক্ষণ আমি বলি।
ওই দেখো
আচ্ছা আচ্ছা দাঁড়া, ও খেলা করুক, ওকে আমি পরে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে এর মধ্যে দিয়েছি একটুখানি ময়দা, আমার কাছে বেসন ছিল না, বেসন দিলে আরও বেটার হয়, আর এর মধ্যে আরও হানি দিতে পারো, আরও বেটার হয়। তো যেহেতু এখন গরমকাল, অতটা ড্রাই হবে না, তো হানি না দিলেও it's okay. তো এগুলোকে আমি সব মিক্স করতে দিয়েছি। এর মধ্যে টমেটোর পুরো পেস্টটাকে দিয়েছি, লেবু সব কিছু রয়েছে। তো দু রকমের অ্যাসিড এর মধ্যে কিন্তু রয়েছে, টমেটোর জন্য ম্যালিক অ্যাসিড, আর পাতিলেবু দিয়েছিলাম, ওইটার একটা সাইট্রিক অ্যাসিড, দুটো মিক্সড হচ্ছে। এর মধ্যে চিনি রয়েছে, এই যে একটু একটু জল মতো যেটা হয়েছে না, এটা চিনি ভেজানোর জল থেকেই হয়েছে। তো এরা সবাই মিক্সড করতে ওই 10 মিনিট আমি রেখে দিয়েছি, সব 10 মিনিটের মতো। তো এইবার হাতে দেব, হাতে দেওয়ার পরে 10 মিনিট মতো রেখে দেওয়ার পরে হাতটাকে ওয়াশ করে নিলেই কি হবে, একদম
চকচকে।
একদম চকচকে। দেখি তো চকচকে হয় কি না, ঠিক আছে চলো। আচ্ছা, এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে, কিছুই না, এগুলোকে মিক্সড করে দেওয়াই আছে, এগুলোকে মিক্সড করে নিয়ে তোমার হাতে নর্মাল এরমভাবে সারা হাতে মাখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
একদম এরমভাবে সারা হাতে। ও কত মজা পাচ্ছে, মানে ও কবে থেকে বলে, আমি যখন নিই, যেহেতু ছোট বলে আমি মুখে দিলাম না, হাতে, ঠিক আছে? দেখবি তো আর পিঁপড়েটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ আচ্ছা, সারা হাতে অ্যাপ্লাই করে নিয়ে চলো।
কিরকম আঠা আঠা,
নে, ময়দা দিয়ে স্নান করে দিয়েছি,
আমি ভূত হয়ে গেছি।
ভূত হয়ে গেছিস। আচ্ছা এবার ওই হাতটাই দেবো। আচ্ছা দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস সবাইকে একটু দেখাই। হাতে এই যে পড়তে বসে পেন দিয়ে ঘড়ি আঁকা হয়েছে, তাই না? পেন দিয়ে ঘড়ি আঁকা হয়েছে।
হ্যাঁ,
এটা কি আঁকা হয়েছে? এটা
কিছু না, আংটি বানাতে চাইছিলাম, ভুল জায়গায় হয়ে গেছে।
এটা আংটি এখানটায় চলে গেল উঠে। আচ্ছা এটা ঘড়ি বানানো হয়েছে, পড়তে বসে অনেক কিছু হয়।
হ্যাঁ
আর হাতের দেখি ওপাশে ফুল না কি একটা তখন দেখছিলাম। হ্যাঁ এখানটায় আবার ফুল আঁকা হয়েছে। কি অবস্থা দেখেছো? আর ঘড়িতে টাইম বাজে, টাইম নেই কিন্তু। এটা কি ব্রেসলেট ঘড়ি হয়ে গেছে, শুধু শুধু ফ্যাশন হচ্ছে, টাইম নেই। হ্যাঁ দাঁড়াও, এবার এই হাতটাই দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
চলো নাও, সারা হাতেই এবার দিয়ে দিয়েছি। দু হাতটা একসাথে নিয়ে আয়। মেহেন্দি মেহেন্দি করলে সবাই এরমভাবে থাকে না? আচ্ছা এইটা এরকমভাবে তোকে কিন্তু ব্যাস দিয়ে দিয়েছি, হয়ে গেছে দু হাতেই। এখানটায় অ্যালোভেরা লেগে আছে দেখ। আচ্ছা এরকমভাবেই 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট পরে এটাকে ওয়াশ করে দেব, ঠিক আছে? এবার 10 মিনিট কি করবি?
ঘুমিয়ে যাব।
ঘুমিয়ে যাবি? বলছে 10 মিনিটে ঘুমিয়ে যাব। এই যে তোকে দিলাম, আমি মাঝে মধ্যে যেটা নিই, কেমন লাগছে নিয়ে?
খুব সুন্দর, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে।
একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এরকম করলাম টান টান হয়ে গেল।
হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ ওটা শুকোচ্ছে তো, দাঁড়া। আর এখন আমি ইয়ে করবো, এই টমেটোটা দিয়ে ওর উপরে একটুখানি দে, এদিকে নিয়ে আয়, এরমভাবে এরমভাবে একটুখানি রাব করে নেব, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে করে সারা হাতটা করব, কিছুক্ষণ পরে ওয়াশ করে দেবো। ওকে চলো। কি হচ্ছে? পার্লারে এসেছিস তো, 500 টাকা দিবি আমায়?
হ্যাঁ, এটা বাড়ি।
ও বাড়ি বাড়ি হোক যাই হোক, পার্লারের মতো আমি সার্ভিস দিচ্ছি না, 500 টাকা দিবি আমায়, ঠিক আছে?
দেব না।
কেমন দেখেছো, ফ্রি ফ্রি সার্ভিস নিচ্ছে, একদম হোমমেড জিনিস দিয়ে দিচ্ছি এত সুন্দরভাবে। চলে এসছিস ধুয়ে মুছে একেবারে, দেখেছিস হাতটা কত ফর্সা হয়ে গেল আগের থেকে।
হ্যাঁ, আমার মুখে দেবে।
ওই দেখো, দেখেছো? এবার মুখে নেওয়ার ওর উদ্দেশ্য ছিল মুখে নেওয়ার। বড় হও তারপরে মুখে নেবে, ঠিক আছে? এবার এই টমেটোটা নে, খাওয়া শুরু করে দে।
আহা, টমাটার বড়ে মজেদার।